এই, তোমরা এখানে কি করতেছো?
ক্যামেরাম্যান।
এখানে কি জন্য যে এত যে ঢুকতে যাইতেছো? কিসের জন্য বলো মূলত?
মূলত হচ্ছে আমরা 2022 সালে যখন আসছিলাম, তখন এখানে একটা লাল ড্রেস পরে আমরা দুজনে ভিডিও করছিলাম আর কি।
হ্যাঁ, আমি মনে করতাম ওইদিকে হচ্ছে মিজোরাম আর ওইদিকে হচ্ছে বাংলাদেশ। আমি যেটা ভাবছিলাম ওইটা উল্টা ভাবে ফেলছি আর কি। সো এখন আমরা বাইরে আশেপাশে রিসোর্টগুলা ভিজিট করবো আর কি, আর পার্কগুলা দেখবো। এখন আমরা রুম থেকে বের হয়ে নিচ্ছি। এরা হচ্ছে অলরেডি রেডি হয়ে বাইরে হয়ে গেছে, দেখি। আচ্ছা গাইস, আমরা এখন সাজেকের মধ্যে স্টোন গার্ডেনের মধ্যে প্রবেশ করতেছি আর কি। টিকিটগুলো নিলাম, দেখি। 2022 সালে আসছি যে তেমন কোনো ভিউ পাই নাই, আজকে ভিউটা কীরকম দেখা যাক। আজকে অলরেডি হচ্ছে রোদ এসে গেছে, কারণ দেরি করে আসছি তো এদিকে, এই জন্য আর কি। দেখা যাক আজকে এদিকে হচ্ছে প্রচুর সুন্দর সুন্দর দোলনা আছে আর কি। এই, তোমরা এখানে কি করতেছো?
ক্যামেরাম্যান।
আচ্ছা, এখানে এসে এখানে কি জন্য যে এত যে ঢুকতে যাইতেছো? কিসের জন্য বলো মূলত?
মূলত হচ্ছে আমরা 2022 সালে যখন আসছিলাম, তখন এখানে একটা লাল ড্রেস পরে আমরা দুজনে ভিডিও করছিলাম আর কি। হ্যাঁ। ওটা হচ্ছে কি ভাইরাল হয়ে গেছিল।
হ্যাঁ।
তো আবার সেম হচ্ছে কি আজকে সাদা ড্রেস পরে আসছি।
আচ্ছা, আমরা কি ওই দিক থেকে আসছিলাম?
হ্যাঁ, ওই দিক।
ওই যে একদম নিচে দিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি মনে করতাম ওইদিকে হচ্ছে মিজোরাম আর ওইদিকে হচ্ছে বাংলাদেশ, আর আমি যেটা ভাবছিলাম ওইটা উল্টা ভাবে ফেলছি আর কি। গাইস, আমরা এখন রিলস ভিডিও বানাবো আর কি দোলনার মধ্যে।
এটার মেরামত করবে মেম্বো।
স্টোন গার্ডেনের মধ্যে আছে রিলস ভিডিও বানাচ্ছি। কিভাবে ধরবা? আচ্ছা।
ওটা করবে মি।
হ্যাঁ। মেম্বো। গাইস, আমরা হচ্ছে সাজেকে আসছি, আর বাসায় থাকলে তো শুভ সবসময় আমার কথা শুনে, কিন্তু সাজেকে এসে ও আমার সাথে সবসময় উল্টা পাল্টা, উল্টা পাল্টা কথা।
এগুলা নালিশ দিতেছে হুদাই, কোনো কিছু না। ওর সব শখগুলো পূরণ করে দিতেছি, সব জায়গায় ভিডিও করে দিছি, তারপরেও ওর মানে মনটা ভরতেছে না। অলরেডি মোবাইলে মেমোরি স্টোরেজ ফুল করাই ফেলছি, আবার ক্যামেরার মধ্যে, তারপরেও নাকি মন ভরতেছে না। কি করব, এ মায়া মানুষ এরকম আর কি। আপনাদেরকে বলবো, স্টোন গার্ডেনের ভিতরে ঢুকলে এই যে দেখেন কি সুন্দর না, আসলে সুন্দর, একটু ছায়া আছে।
এটা তেঁতুল গাছ।
বাইরে প্রচুর রোদ, এই যে আমরা একটু আড্ডা দিচ্ছি আর কি, এই জাস্ট এই ভিউটা দেখে দেখে। ওই যে আমাদের পিছনে অনেকগুলো মানুষ, আর ওইদিকেও আড্ডা দিচ্ছে, একটু আগে কেউ ছিল না। আচ্ছা, লক্ষ্মীর নাকি খিদে লাগতেছে, আমরা এখন নাস্তা করতে যাব আর কি। সো এখানে দেখার মতো কি আছে? এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি আর কি। কেমন লাগলো তোমার? যে গত 2 বছর আগে যে আসছিলা, ওইখানে যে ভিডিও বানাইছিলা, আবার ঠিক এই জায়গায় নিয়ে আসছি, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। অন্যদের দিকে তাকাবো না, হ্যাঁ, নিজেরটাই নিজে ভিডিও করবা, অন্যদের দিকে তাকাইলে কোনো লাভ নাই, হ্যাঁ। সো এখান থেকে এখন আমরা আবার হোটেলে যাব।